আসসালামু আলাইকুম বন্ধুরা, অবশেষে সকলের মনে আশা পূর্ণ হলো। এবার গুলিস্তান চোরবাজারে বিক্রি হচ্ছে ইন্ডিয়ান বর্ডার ক্রস চোরাই মোবাইলগুলো এখন Bangladesh-এ, তাও আবার অর্ধেকের চেয়ে অর্ধেক কম দামে। আপনারা যারা কম মূল্যে second hand Google Pixel, Apple এবং iPhone সহকারে স্যামসাং ভেরিয়েন্টের নানা রকম মডেলের ফোন খুঁজছিলেন, আজকে ভিডিওটি তাদের জন্য। দেখতে পাচ্ছেন আমার সামনে কিন্তু এই মুহূর্তে বেশ কিছু গুগল পিক্সেল থেকে শুরু করে স্যামসাং, ওপ্পো, ভিভো, রিয়েলমি সহ নানা রকম ভেরিয়েন্টের ফোন রয়েছে। এখানে সমস্ত ফোনগুলো কিন্তু একদম সম্পূর্ণ ফুল ফ্রেশ এবং দেখতে পাচ্ছেন স্যামসাংয়ের কিন্তু বেশ কিছু মডেল রয়েছে। স্যামসাংয়ের পাশাপাশি কিন্তু আইফোনের কিন্তু বেশ কিছু মডেল রয়েছে। এগুলো কিন্তু আপনার অর্ধেকের চেয়ে অর্ধেক কম দামে পেয়ে যাবেন। তবে বলে রাখি, আপনারা যারা ইন্ডিয়ান সেকেন্ড হ্যান্ড চোরাই ফোনগুলো যারা আপনার কেনার জন্য চাচ্ছিলেন তাদের জন্য বলতেছি, এই সমস্ত ফোনগুলো কিন্তু কোনো রকম রিস্ক নাই। আপনারা কিন্তু চাইলে সম্পূর্ণ রিস্ক মুক্তভাবে কিন্তু ফোনগুলো আপনারা এখান থেকে পারচেস করতে পারেন। দেখতে পাচ্ছেন গুগল পিক্সেল কিন্তু ফোন রয়েছে, এটা হচ্ছে ছয় একশো আঠাইশ, এটার দাম হচ্ছে মাত্র সাড়ে তিন হাজার টাকা। এবং তার পাশাপাশি দেখতে পাচ্ছেন গুগল পিক্সেলে কিন্তু আরও বেশ কিছু কালার, বেশ কিছু ডিজাইনের রয়েছে। তার পাশাপাশি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বেশ কিছু মডেল রয়েছে, এগুলোর দাম হচ্ছে দুই হাজার টাকা, দুই হাজার টাকা থেকে পঁচিশশো টাকা। আপনাদেরকে আরও একটা কথা বলে রাখি, Bangladesh-এর বিভিন্ন সেকেন্ড হ্যান্ড মোবাইল যে সমস্ত মার্কেটে বিক্রি করে তারা কিন্তু শুধুমাত্র এইখান থেকে চোরবাজার থেকে কিন্তু এই সমস্ত ফোনগুলো নিয়ে তারা কিন্তু ব্যবসা করে। আপনারা চাইলে কিন্তু খুবই কম মূল্যে আইফোন থেকে শুরু করে আপনাদের পছন্দের ফোনগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন এই মার্কেটে। তো আপনারা যারা এই চোরাই ফোনগুলো কেনার জন্য চাচ্ছিলেন বা এই মার্কেটে কোথায় পাবেন, এই মার্কেটে কোথায় আসবেন, এই মার্কেটে আসার জন্য হচ্ছে ঢাকা গুলিস্তান চোরবাজার কিন্তু আমরা সকলেই চিনি। এখানে আসলে কিন্তু আপনারা অ্যান্ড্রয়েড ফোন থেকে শুরু করে সকল ধরনের গুগল পিক্সেল থেকে শুরু করে সকল মডেলের ফোন কিন্তু আপনারা পেয়ে যাবেন একদম সম্পূর্ণ রিস্ক মুক্তভাবে। কারণ এখান থেকে ফোন নিয়ে কিন্তু যমুনা, বসুন্ধরা আরও অন্যান্য মার্কেটে কিন্তু তারা অনেক চড়া দামে বিক্রি করে। তাই আপনারা চাইলে কিন্তু এক পিস মোবাইলও সম্পূর্ণ পাইকারি দামে নিতে পারবেন। তো আপনারা যারা এই চোর বাজারের একদম ঠিকানা সহকারে সকল কিছু জানতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, নিচ থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আপনারা কমেন্ট করে দিবেন ঠিকানা, তাহলে কিন্তু আপনাদের ইনবক্সে আমি এই চোর বাজারের মোবাইল শপের ঠিকানাগুলো কিন্তু আপনাদেরকে দিয়ে দিব। এবং প্রতিটা মোবাইলের সাথে কিন্তু আপনারা পেয়ে যাবেন সম্পূর্ণ বক্স, চার্জার, মেমো সহকারে সকল কিছু। তাহলে কিন্তু বুঝতেই পারতেছেন আপনাদের কিন্তু কোনো রকম রিস্কের চুল পরিমাণ সম্ভাবনা নাই। আমি আবারও বলতেছি, এগুলো হচ্ছে মূলত ইন্ডিয়ান বর্ডার ক্রস, ইন্ডিয়ান চোরাই মোবাইলগুলো কিন্তু Bangladesh-এ অ্যাভেলেবেল বিক্রি হচ্ছে। এবং Bangladesh-এর মধ্যে যত শোরুম কিংবা যত সেকেন্ড হ্যান্ড মোবাইল বিক্রি করে আপনারা দেখতে পাচ্ছেন ইউটিউবে, ফেসবুকে, সকল ফোনগুলো কিন্তু তারা এইখান থেকে গুলিস্তানের এই চোরবাজার থেকে কিন্তু তারা এই ফোনগুলো কিনে থাকে। তো আপনারা যারা এই গুলিস্তান শপের ঠিকানা জানতে চাচ্ছেন অথবা এই দোকানের মালিকের নামগুলো আপনারা জানতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে দিবেন ঠিকানা এবং ভিডিওতে লাইক করে দিবেন, নিচ থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তাহলে কিন্তু আপনাদের ইনবক্সে এই চোরবাজারের ঠিকানাগুলো কিন্তু আপনাদেরকে দিয়ে দিব, তাহলে কিন্তু আপনারা খুব কম মূল্যে ফোনগুলো কিনতে পারবেন।